হ্যালো ভিউয়ার্স, তোমরা দেখছো ড্যাফোডিল গার্ডেন্স। আজকে আমি তোমাদের দেখাচ্ছি আমার ছাদ বাগানে অপরাজিতা। এই যে এটা নীল অপরাজিতা, দেখো গাছটির গ্রোথটা খুব সুন্দর। আমি যেহেতু রাত্রিবেলায় ভিডিওটা করছি, দিনের বেলায় খুব সুন্দর ফুল ফুটেছিল, কিন্তু যা প্রখর রোদ, ফুলগুলো এখন মুড়ে গেছে। কিন্তু খুব হেলদি গাছ এটা। এটা নীল অপরাজিতা, তোমরা কালারটা দেখেই বুঝতে পারছো। দেখো প্রত্যেকটা ডগায় ডগায় দেখো কুড়ি এসেছে এবং ফুলটাও ফুটবে। এটা হচ্ছে তোমার ডবল পেটাল নীল অপরাজিতা। অপরাজিতা আমরা কয়েক ধরনের দেখে থাকি, তার মধ্যে এটা একটা। তো আমরা অনেক রকমই নীল অপরাজিতা দেখতে পাই। এটা ডিপ নীল এবং কয়েকটা কালার আমরা নার্সারিতে গেলে আর কি দেখতে পাই, কিন্তু সেগুলো আমার ছাদ বাগানে নেই। কিন্তু আর একটা আছে যেটা হালকা, যেটা আর কি ভায়োলেট, যেটা আর কি বেগুনি বলা যায়, সেই অপরাজিতাটা আমার আছে, অনেকটা বড়। তো নীল অপরাজিতা এগুলো কিন্তু এই গাছটা সয়েল মিডিয়াটা সম্বন্ধে আমি একটু বলি। এটা কিন্তু বিশেষ কিছু যত্নের প্রয়োজন নেই, কিন্তু খুব কম যত্নে এবং খুব কম পরিশ্রমেই কিন্তু গাছটা গ্রো করা যায়। দেখো তোমরা যদি একটা অপরাজিতা গাছ বসাও, তুমি চাও বা না চাও, দেখবে পাশাপাশি কোনো না কোনো টবে ঠিক হয়ে গেছে। আমার ছাদ বাগানে প্রথমে একটা লাগানো হয়েছিল অপরাজিতা, তারপরে মানে প্রায় প্রায় টবেই আর কি এটা কিন্তু দেখা যায় যে আপনা আপনি এটা হয়েছে। আমার সেরকমই এই গাছটা আপনার থেকে আর কি হয়েছে। এটা দেখো, এটা একটা সাইকাস প্ল্যান্ট এবং সাইকাস প্ল্যান্টের গোড়ায় টবে আপনা থেকেই কিন্তু এই অপরাজিতাটা হয়েছে। আমি এটা আলাদা করে আর কি অন্য টবে ট্রান্সফার করিনি। তবে দেখো গাছটার গ্রোথটা কত সুন্দর আছে। তো অপরাজিতা ডবল পেটাল এবং সিঙ্গেল পেটাল আমরা দেখতে পাই, এবং এটা মূলত কিন্তু মানে রৌদ্রযুক্ত জায়গায় কিন্তু, যেখানে রোদটা 7 থেকে 8 ঘন্টা আর কি পাবে টানা, সেখানেই আমরা আমাদের এই অপরাজিতা গাছটা কিন্তু রাখতে হবে। এটা শুধুমাত্র দুবেলা জল দিলেই যথেষ্ট এবং মাসে একবার সর্ষের খোল দিলেই যথেষ্ট। বাড়তি কোনো খাবারের কিন্তু প্রয়োজন হয় না। কিন্তু অনেকেই এটা ভুল করে থাকেন, অনেকেই বলেন যে এটা ঠিক রোদ পছন্দ করে না অপরাজিতা গাছ, ছায়াযুক্ত স্থানে রাখা দরকার, কিন্তু সেটা নয়। এটা হচ্ছে টানা রৌদ্রতেই ভালো হয় অপরাজিতা গাছটা।
খুব সুন্দর দেখো ডাবল পেটালসের গাছটা, এবং এটা গ্রো করা ভীষণ সহজ। চলো তোমাদের আর একটা গাছ আমার দেখাই। এই যে বন্ধুরা, এই যে দেখো, এটার বয়স অনেক, বলতে গেলেও মানে বছর চারেকের বেশি হবে। আমার এই যে এই কন্টেনারটায় আমার রাখা মানে বসানো হয়েছিল গাছটা, তোমরা ঠিক দেখতে পাচ্ছ তো? এই যে এখানে বসানো হয়েছিল, দেখো কত ডালপালা ছড়িয়েছে এবং গাছটা দেখে তোমরা অনায়াসেই বুঝতে পারবে গাছটার কত পুরনো গাছ। দেখো ভিউয়ার্স, এ দেখো, এটা হচ্ছে যে লাইট যে ভায়োলেট কালারটা বললাম তোমাদের এক্ষুনি, সেটা হচ্ছে এই যে এটা সিঙ্গেল পেটাল। এবং গাছটা দেখো, আমি একটা বাঁশের যে কঞ্চিগুলো থাকে সেটার সাহায্যে আমি ছাদ দিয়ে যে রডগুলো থাকে সেটাই উঠিয়ে দিয়েছি। এবং গাছটা অনেক পুরনো এবং এটা মানে সে বললাম যে একটা গাছ বসালেই কিন্তু আপনা থেকে সে যে কারণেই হোক না কেন, হয়তো পাখি খেয়ে ফেলুক বা যে কোনো কারণেই হোক, আমরা প্রায় টবের মধ্যেই কিন্তু গাছগুলো গ্রো হতে দেখি। সেটার থেকে একটা বড় কথা হলো, এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে বীজ, অপরাজিতা গাছের এটা বীজ। এই যে এটা ফুল, এ দেখো এই যে মটরশুঁটির মতো এই যে বীজ, এবং এই যে এটা ফাটালে তোমরা ভেতরে বীজ দেখতে পাওয়া যায় এবং এটা থেকে কিন্তু ইজিলি আমরা গাছ গ্রো করতে পারি। দেখো খুব সুন্দর কালার। অপরাজিতা অনেকের অনেক কাজেই লাগে এবং এটা সৌভাগ্যেরও গাছ বলা যেতে পারে। আমরা কিন্তু খুব সহজেই কিন্তু অপরাজিতা গাছ আমরা বীজ থেকে চারা তৈরি করতে পারি। এবং এটা দেখো মানে 4-5 বছরের এটা পুরনো একটি গাছ, তোমরা দেখলে সহজেই এটা বুঝতে পারবে। এবং দেখো শেকড়গুলো, জাস্ট আমি একটা কন্টেনারে এটা বসিয়েছিলাম।
তো এই ছিল বন্ধু আমার অপরাজিতা গাছ সম্বন্ধে কিছু বলা। তোমরা যারা অপরাজিতা গাছ পছন্দ করো তারা অনায়াসেই বসাতে পারো টবে। অনেক দিন এটা গাছটার বয়স হয়ে গেলে তখন ফুলের সংখ্যাটা অনেকটাই কমে যায়। যখন আমরা নতুন একটা অপরাজিতা গাছ বসাই তখন গাছটা অনেক হেলদি থাকে এবং প্রচুর পরিমাণে ফুল থাকে। কিন্তু গাছটা যেহেতু 4-5 বছর আগের, সেহেতু কিন্তু ফুলের সংখ্যা অনেকটাই কম। তবে ফুল দিচ্ছে, তোমরা গাছটা দেখলে তো বুঝতেই পারছো। এটা হচ্ছে হালকা বেগুনি কালার এবং এর আগে আমি যেটা দেখালাম সর্বপ্রথমে সেটা হচ্ছে ডিপ ব্লু কালার। তো এই ছিল আমার আজকের অপরাজিতা সম্বন্ধে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে তারা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।